এইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে, 30 বছর ভিজিয়ে রেখেছি দুই নয়নের জলে।
আমার মেয়ে হয়।
আপনার মেয়ে?
8 মাস বয়স।
ওকে পরিচয় করাই দেন। ওর নাম কি?
মার্শমেলো, আমরা শর্টে তাকে মেলো বলে ডাকি।
1939 সালে কবির সাথে মমতাজ বেগম মণিমালার, হ্যাঁ, মমতাজ বেগম মণিমালা ওনার ওয়াইফের নাম ছিল, বিবাহ হয়। বাসর রাতে এই স্থান দিয়ে চোর ঢুকে কবির স্ত্রীর সকল গহনা চুরি করে নিয়ে যায়। যে ফরিদপুর রেলওয়ে স্টেশন।
আপনি ই ভিডিও করেন না বাংলাদেশের 30 64 জেলা?
জি জি।
হ্যাঁ, আমি আপনার কালকে ভিডিওটা দেখছি, সুইট রেস্টুরেন্ট, হ্যাঁ, সব থেকে দাম বেশি। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমার নাম সুপর্ণা মহন্ত।
আপনি দোকানটি পরিচালনা করেন?
জি, আমি করি।
কিরকম সেল হয়?
সেল ভালোই।
রান্না বান্না কে করে?
আমরা দুজন করি।
এভরিওয়ান, বিনা টাকা বাংলাদেশের 64 জেলা ভ্রমণে গত 3 দিন ধরে আমি ফরিদপুরের এই বাসাতে ছিলাম, তামিম ভাইয়ের বাসায়, মূলত এই রুমে ছিলাম। এই যে দেখতে পাচ্ছেন এই বেডেই আমি অবস্থান করি। আর আজকে আমি ফরিদপুর থেকে এখন চলে যাব ফরিদপুর শহরে, তারপর ফরিদপুর থেকে আমি রওনা হয়ে যাব রাজবাড়ির উদ্দেশ্যে। তো তার আগে অবশ্যই ফরিদপুর ঘুরবো তামিম ভাইয়ের সাথে। এই যে গাইজ দেখতে পাচ্ছেন তামিম ভাইয়ের বাসায় ছিলাম। চলেন বের হই।
আমি রেডি করে রাখছি সবকিছু করে রাখছি।
ওকে গাইজ, দেখতে পাচ্ছেন আমি বের হয়ে যাচ্ছি অলরেডি। এই যে তামিম ভাইয়ের বাসা থেকে এখন আমি বের হলাম। প্রথমে শুজ পরে নিচ্ছি। গাইজ, আমি রোদে, ধোঁয়াতে, বালুতে ভিডিও করে করে একদম ব্ল্যাক হয়ে গেছে।
তারপরে ঢাকা থেকে আমার জন্য চলে আসলো একটি ফেস ওয়াশ। গাইজ, এই ফেস ওয়াশ দিয়ে এখন আমি সকাল সন্ধ্যা দুইবার প্রতিদিন ফেস ওয়াশ করি। দিনের বেলা ফেস ওয়াশ করার পর সানস্ক্রিন ব্যবহার করি, রাতের বেলা ফেস ওয়াশের পর আমি একটি ক্রিম ব্যবহার করি। এটাই সেই ফেস ওয়াশ যা ব্যবহারে এখন আমার ডার্ক স্কিন গুলো এখন ব্রাইট হতে লাগলো। আর এই সানস্ক্রিন ব্যবহারের পর রোদ থেকে এখন আমার স্কিন একদম সুরক্ষিত থাকে। মেদামি ফেস ওয়াশ, অ্যাস্টেলিন সানস্ক্রিন, মাতানা হানিমুন রোজ ক্রিম, এই তিনটা প্রোডাক্ট 7 দিন ব্যবহার করে আমার অয়েলি স্কিন এখন থাকে স্মুথ। প্রোডাক্টগুলো অর্ডার করতে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। তাদের প্রোডাক্ট সম্পর্কে আরো তথ্য পেতে এই পেজটিতে ভিজিট করুন। তাদের অফিসিয়াল বিউটি বিডি পেজটি আমি আমার পোস্টে মেনশন করে দিয়েছি।
আর আমি রাজবাড়িতে যাওয়ার আগে ফরিদপুর শহর ঘুরবো, তাই না? আমরা কবি জসিমউদ্দিনের বাড়িতে যাব। কবি জসিমউদ্দিনের বাড়ি কিন্তু ফরিদপুরে। চলুন, আমি বাড়ি থেকে বের হয়ে পড়লাম মাত্রই। আর এটা মূলত, এটা ঝুড়িটা হচ্ছে ওনার একটা বিড়াল আছে, ঠিক আছে? উনি এটাকে মেয়ের, পার্সিয়ান বিড়াল, ওটাকে মেয়ের মতোই উনি লালন করে আর কি। সে বিড়ালটাও দেখাবো একটু পর। প্রথমে চলে যাবো আমরা কবি জসিমউদ্দিনের বাড়িতে। গাইজ, আমরা এই মুহূর্তে ফরিদপুর শহরে আছি। তো এখান থেকে সরাসরি আমরা চলে যাব কবি জসিমউদ্দিনের বাড়িতে। এই যে আছি ফরিদপুর শহরে গাইজ, দেখতে পাচ্ছেন অটো যোগে যাচ্ছি। কবি জসিমউদ্দিন এর বাড়ি 1 কিলোমিটার দূরে, এখান থেকে 1 কিলোমিটার মাত্র। গাইজ, আমরা এই মাত্রই অটোতে করে এসে নামলাম পল্লী কবি জসিমউদ্দিনের বাড়িতে, যেটা কুমার নদীর তীরে ফরিদপুরের অম্বিকাপুর ইউনিয়নের গোবিন্দপুর গ্রাম, তাই না?
হ্যাঁ।
গোবিন্দপুর গ্রামে আমরা মাত্রই এসে নামলাম। তো আমরা এখন প্রবেশ করব পল্লী কবি জসিমউদ্দিনের বাড়িতে। চলুন। ওনার বাড়ির প্রধান ফটক, এই গেট দিয়ে প্রবেশ করতে হয়। আর এই পাশে ওনার একটা ছবি বানানো আছে টাইলসের মাধ্যমে। আর এই বাড়ির ঠিক অপোজিটেই দেখতে পাচ্ছি এটা হচ্ছে কুমার নদী, ওই যে এই পাশে। আমি একটা জিনিস দেখেছি, যারা সাহিত্য নিয়ে কাজ করে অথবা কবি হয়, কবিতা লেখে, তাদের বাড়িগুলো ম্যাক্সিমাম নদীর পাড়েই হয় নাকি? কারণ আমি যে হ্যাঁ, কারণ আমি যখন সুনামগঞ্জে গেছি, হাসন রাজার বাড়িও নদীর পাড়ে, ঠিক আছে?
মিলে গেছে।
তারপর আমি গিয়েছিলাম, হ্যাঁ, লালন শাহ এটাও হ্যাঁ নদীর পাড়ে। হ্যাঁ, আলটিমেটলি প্রবেশ করছি।
প্রবেশ করতে টিকিট লাগে আমাদের এই জসীমউদ্দিনের বাড়িতে।
ঠিক, হ্যাঁ
যখন গণমাধ্যম কাজে আসে নিউজের কাজে, তখন টিকিট প্রয়োজন হয় না।
হ্যাঁ
জসিম ফাউন্ডেশনের সভাপতি হলো আমাদের ডিসি মহোদয়, উনি আমাদের জন্য উন্মুক্ত করে দিয়েছে।
হ্যাঁ
যেহেতু নিউজের কাজে আসেনি, আপনাকে নিয়ে ঘুরতে আসছি, অবশ্যই আমরা টিকিট কেটে প্রবেশ করব।
হ্যাঁ, টিকিট নিতে হবে। টিকিট কত করে?
টিকিট 20 টাকা করে। আপনি
গাইজ আমরা দুইটা টিকিট নিয়ে নিলাম, আমি আর তামিম ভাই।
পল্লী কবি জসীমউদ্দীন তিনি সহ তার পরিবারের সদস্যদের কবর কিন্তু এখানেই। তার বিখ্যাত কবর কবিতায় কিন্তু ডালিম গাছের ছায় তার দাদি শুয়ে আছে এমন একটি লেখা ছিল।
এইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে, 30 বছর ভিজিয়ে রেখেছি দুই নয়নের জলে। গাইজ বিখ্যাত কবি জসিমউদ্দিনের এই কবিতাটা হুবহু সাদৃশ্যমান। এটি হচ্ছে পল্লী কবি জসিমউদ্দিনের কবর। জন্ম ওনার হচ্ছে 1 জানুয়ারি 1904, মৃত্যু হচ্ছে 14 মার্চ 1976। কবি জসিমউদ্দিন সাহেবের স্ত্রীর কবর। এছাড়াও এই কবরস্থানের ভেতরে রয়েছে কবির বিভিন্ন আত্মীয়র কবর। এটাই হচ্ছে পল্লী কবি জসিমউদ্দিনের মায়ের কবর। কে আপনার?
আমার মেয়ে হয়, 8 মাস বয়স হয়েছে।
আপনার মেয়ে? ওকে পরিচয় করাই দেন। ওর নাম কি?
ওর নাম মাশমেলো, আমরা শর্টে তাকে মেলো বলে ডাকি।
শর্টে মেলু বলেন।
হ্যাঁ, নিকনেম মেলো।
মেলো কেমন আছো? মেলো কেমন আছো তুমি? এই যে তামিম ভাইয়ের মেয়ে, মেয়ের মতোই আসলে মূলত উনি লালন করে এই বিড়ালটাকে। ওর বয়স হচ্ছে 8 মাস, তাই না? 8 মাস। তো আজকে মেলোকে নিয়েই ঘুরতে এসেছে, কবি জসিমউদ্দিনের বাড়িতে আসলাম। তো মেলো গতকালকে আমার সাথে অনেক সময় কাটিয়েছে, কিন্তু দেখেন ও লজ্জাবতী মেয়ে, দেখতে পাচ্ছেন খুবই লজ্জা পায়।
ও লজ্জা পায়, খুবই লজ্জা পায়।
গলা চুলকে দিলে অনেক আরাম লাগে ওর, ঘুমিয়েই পড়ে। আচ্ছা মেলুর গলাতে এটা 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 দেয়া মানে যদি কখনো ইনসিডেন্টলি কোথাও হারিয়ে যায়
হ্যাঁ, ওর নাম দেওয়া আছে আর নাম্বারটা দেওয়া আছে। হারিয়ে যায় তাহলে যদি কোনো ভালো ব্যক্তি পেয়ে থাকে তাহলে অবশ্যই ফোন দিতে পারে।
ফোন দিবে, যে আমার ঠিকানাও দিয়ে দিয়েছে, হ্যাঁ, বাইতুল আমান বাজার, ফরিদপুর সদর, ফরিদপুর।
আর কি ফোন, হ্যাঁ।
গুড। মেলো কোথাও যাবে না তুমি, বুঝছো? মেলোকে নিয়ে মানুষ ছবি তুলছে আজকে। কত বড় সেলিব্রিটি হয়েছে তুমি, <laughs> দেখেন এই যে ছবি তুলে দিচ্ছে, কতটা পপুলার, সবাই ওকে আদর করে। আজকে আমাদের সাথে ঘুরতে এসে দেখেন সবাই ওকে কোলে নিচ্ছে। ওর পার্সোনাল ফেসবুক পেজ আছে, আপনারা চাইলে যুক্ত হতে পারেন। এই যে সামনে ঘরটি দেখতে পাচ্ছেন, মূলত উনি এখানেই বসবাস করতেন। আর ওনার লেখা যে কবিতাগুলা, বিখ্যাত কবিতা কবর, রাখালি, নকশিকাঁথার মাঠ আর সুজন বাদিয়ার ঘাট, উনি মূলত এই ঘরে বসেই লেখালেখি করেছেন। আর আরেকটা তথ্য হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে 1939 সালে কবির সাথে মমতাজ বেগম মণিমালার, হ্যাঁ মমতাজ বেগম মণিমালা ওনার ওয়াইফের নাম ছিল, বিবাহ হয়। বাসর রাতে এই স্থান দিয়ে চোর ঢুকে কবির স্ত্রীর সকল গহনা চুরি করে নিয়ে যায়। 1939 সনে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর অবনীন্দ্র ঠাকুর কবিকে বিবাহ উপলক্ষে অভিনন্দন জানান। রবীন্দ্রনাথ ঠাকুরের পাঠানো চিঠিটি এখানেই হ্যাঁ, প্রিন্ট করে এখন রেখে দেওয়া হয়েছে। এটা হচ্ছে ওনার ঘর। ঘরের পরিবেশটা যদি দেখাই, মূলত এই যে ঘরের ভিতরে একটা চৌকি আছে দেখতে পেলাম, মাটির কিছু হাঁড়ি আছে, ওইখানে কিছু ট্রফি আছে, কবি জসিমউদ্দিনের ছবি, কবি রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি, আবার এখানে আরো অনেকের ছবি আছে। এই যে পল্লী কবি জসিমউদ্দিনের একটি কাব্যগ্রন্থ কিন্তু ইংরেজিতেও অনুবাদিত হয়, আর সেটার অনুবাদ করেন EM Milford, আর যেটার ইংরেজি নাম দেওয়া হয়েছিল the field of embroider quilt. এটি 1939 সালে প্রথম প্রকাশিত হয়। আর এই সাইটটা হচ্ছে পল্লী কবি জসিমউদ্দিনের বাড়ির পেছনের সাইট।
কবির পরিবারের হাতেরই তৈরি কিন্তু নকশি কাঁথাটা।
গাইজ, এই যে দেখতে পাচ্ছেন নকশি কাঁথা। মূলত নকশি কাঁথা কাকে বলা হয়? নকশি কাঁথা নিয়ে কিন্তু কবি বিখ্যাত একটি কাব্যগ্রন্থ লিখেছে। মূলত সেই নকশি কাঁথাকে এখানে সংরক্ষণ করে রেখে দেওয়া হয়েছে। ঘরের চারপাশে এরকম বিভিন্ন ছবি আছে, কবির বিভিন্ন স্মৃতি জড়িত। হ্যাঁ, বঙ্গবন্ধুর ছবি 1972 সালে বাংলা সাহিত্য সম্মেলনে।
ওই সময় ডালিম গাছটা, এখন তো ডালিম গাছ চেঞ্জ করা হয়েছে, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই যখন তার দাদির কবর ছিল ওই ডালিম গাছটাই ডালিম ভরে আছে।
হ্যাঁ হ্যাঁ পল্লী কবি জসিমউদ্দিন যে ডালিম গাছ নিয়ে কবিতাটা লিখেছিল, এইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে, 30 বছর ভিজিয়ে রেখেছি দুই নয়নের জলে। গাইস, সেই ডালিম গাছের পাশেই কিন্তু পল্লী কবি জসিমউদ্দিন দাঁড়িয়ে ছবি তুলেছে 1968 সালে। এখানে একটি ফালকিও রাখা আছে, মানে একজন নববধূ বসতে পারবে এমন একটি জায়গা আছে, মানে বসার মতো। মিলো, আর এই মিলো হচ্ছে আমার ফরিদপুরের হোস্ট তামিম ভাইয়ের মেয়ে। উনি মেয়ের মতোই আদর যত্ন করে, ওকে লালন করে, হ্যাঁ ওকে পালে। তো ওর সাথে আজকে আমাদের সাথে ঘুরতে এসেছে মেলো কবি জসিমউদ্দিনের বাড়িতে। কেমন লাগছে জসিমউদ্দিনের বাড়িতে ঘুরতে এসে? বলো বলো মিলো, বলো, এই যে দর্শকদেরকে বলো, একটু তাকাও, এদিকে তাকাও।
আম্মু বলো কেমন লাগছে তোমার?
মিলো কিন্তু ওর আব্বুর সাথে, তামিম ভাইয়ের সাথে কিন্তু সাজেক গেছে, কক্সবাজার গেছে। ও ট্যুর করতে অনেক পছন্দ করে, ভ্রমণ করতে পছন্দ করে, তাই না?
হ্যাঁ, অনেক পছন্দ করে।
ভ্রমণ করতে গিয়ে কি খায় মেলো?
ওর যখন ভ্রমণে নিয়ে যায় তখন ক্যাট ফুড কিনতে হয় আলাদাভাবে।
হ্যাঁ
খারাপই লাগছে বটে। রাজবাড়ি যাবে, পাশের জেলায় যাচ্ছে, আশা করি তার যাত্রা শুভ হবে।
মিলো আমার কোলেই থাকুক আজকে, যেহেতু আমি চলে যাব। কি বলো মিলো? আমরা এখন চলে যাচ্ছি কবি জসিমউদ্দিনের বাড়ি থেকে ফরিদপুর শহরের উদ্দেশ্যে। আর এই যে আমার সাথে আছে মিলো। মিলো এদিকে তাকাও, মিলো তাকাও, তাকাচ্ছে না। ওর ঝুড়িতে করে ও চলে যাবে বাসায়, আমি ওকে ঝুড়িতে রেখে দেবো। ওকে, আমরা ফরিদপুর শহরে চলে এসেছি। হ্যাঁ মিলু যাও, তোমার বাসায় যাও। গাইজ, আমি মিলুকে বক্সে ঢুকিয়ে দিয়েছি। বক্স।
স্টেশনে যাওয়ার আগে আমরা যে যার নামে ফরিদপুর হয়েছে তার মাজারটা দেখাবো মূলত।
হ্যাঁ, 1200 থেকে 1300 শতকের সময় শাহ সুফি ফরিদউদ্দিনের নামে মূলত এই জায়গার নাম করা হয় ফরিদপুর। পরে বাংলাদেশের একটি জেলাতে রূপান্তরিত হয় এই ফরিদপুর। তো এই মসজিদটির নামকরণ করা হয় শাহ ফরিদ জামে মসজিদ। এই জায়গার নাম হচ্ছে লক্ষ্মীপুর, আর এই চত্বরকে বলা হয় শহীদ মুগ্ধ চত্বর। এই যে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে। মূলত এই পথ ধরে যেতে হয় ফরিদপুর রেলওয়ে স্টেশনে। তামিম ভাইয়ের সাথে আমরা চলে যাচ্ছি রেলওয়ে স্টেশনে। ঝিনাইদহ থেকে ফরিদপুরে আসছে আমার সাথে দেখা করার জন্য, সকাল থেকে কল দিচ্ছিল, তো ভাইয়ের সাথে দেখা হলো। চলো, এটাই হচ্ছে Faridpur railway station. Faridpur railway স্টেশনের চিত্রটা কিন্তু একটু ডিফারেন্ট। এরকম ডিজাইনের রেলওয়ে স্টেশন বাংলাদেশের যেখানে আমি গেছি একটাও দেখি না। এটাই প্রথমবারের মতো আমি দেখছি যে ফরিদপুর রেলওয়ে স্টেশন।
আপনি এই ভিডিও করেন না বাংলাদেশের 30 প্রসিদ্ধ জেলা?
জি জি,
হ্যাঁ, আমি আপনার কালকে ভিডিওটা দেখছি।
সুইট রেস্টুরেন্ট, হ্যাঁ সব থেকে দাম বেশি না? আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি
গাইস দেখতে পেলেন ফরিদপুরের ভাই, ফরিদপুরে রয়েছে আমার কাছ থেকে গাইস এক বাটি ডাল রেখেছে 40 টাকা। বাংলাদেশের
হ্যাঁ হ্যাঁ,
যেখানেই গেছি আমি ডাল আমাকে ফ্রিতে খাওয়াইছে, কিন্তু এত টাকা দাম দেখে ফরিদপুরে আমি দেখলাম, আমি যখন ভাত খেলাম ভর্তা তারপর করলা ভাজি দিয়ে, তখন আসলে আমার কাছ থেকে ডাল, আমি ডালও খাই, তো এক বাটি ডালের বিল আমার কাছ থেকে 40 টাকা রাখায়।
আমাদের ফরিদপুরের মধ্যে সব থেকে মানে বেশি রেট যদি হয়ে থাকে এই সুইট রেস্টুরেন্টে।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা আমি ভুল করছি ভাই।
হ্যাঁ আমরা ভাই খাই ভাই, আমাদের প্রচুর রেট। ওইখানে মনে করেন যে একটা বিরিয়ানি নিতে গেলে প্রায় 200-250 টাকা, অন্যান্য দোকানে বিরিয়ানি হচ্ছিল আপনার 150 টাকা, 140 টাকা,
জি জি গাইজ আপনারা শুনতে পেলেন। তো আমি এসেছি মূলত ফরিদপুর রেলওয়ে স্টেশন, স্টেশনের বাইরেই আছি। এবার হঠাৎ আমাকে দেখে এসে বলছে, ভাই আপনাকে আমি দেখছি ওই যে সুইট রেস্টুরেন্টে আপনি ভাত খাইছিলেন, এক প্লেট ডালের দাম আপনার কাছ থেকে রেখেছে 40 টাকা, আপনি সেই ভাই না?
40 টাকা।
আমি বলছি জি ভাই আমি সেই ভাই, দেখে চিনে ফেলেছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ভাই,
ওকে তো মেসেজ দিতে চাই এটাই, ছোট্ট একটা বাটি, এক পাতলা ডালের দাম 40 টাকা কখনোই হতে পারে না। আর ফরিদপুরের মানুষদেরকে বলবো আপনারাই করতে পারবেন এটা সংশোধন। কিভাবে করতে পারবেন? বর্জন করুন, বয়কট করুন, তখন দেখবেন এমনিতেই রেট ডাউনে চলে আসবে।
ওইখানে এমনিতেই একটু আমার কাস্টমার কম, কারণ আপনার তো মানুষ, হ্যাঁ বুঝছেন, এই কারণে আপনার ভিডিওটা আমি দেখছি, আমার সামনে আসছে, কমেন্টও করছি ভাই।
জি আরো কম হওয়া উচিত, আরো কম হওয়া উচিত। আচ্ছা জি জি thank you. ওকে ভাইয়া, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।
ঠিক আছে ভাই, আল্লাহ ঠিক আছে।
ওকে, এমন ডিজাইনার রেলওয়ে স্টেশন আমি বাংলাদেশে আর একটাও দেখি নাই, ফরিদপুরে এসে দেখলাম। এটা হচ্ছে টিকিট কাউন্টার, এখান থেকেই এখানে টিকিট সংগ্রহ করতে হয়। আর এটাই হচ্ছে ভিতরের পরিবেশ। আর ফরিদপুর রেলওয়ে স্টেশনে কিন্তু একটাই প্ল্যাটফর্ম রয়েছে আর লেন রয়েছে তিনটা। গাইজ দেখতে পাচ্ছেন, মূলত এই হচ্ছে ফরিদপুর রেলওয়ে স্টেশনের চিত্র। গাইজ রেলওয়ে স্টেশনের বাইরে এখানে একটা টং দোকান আছে, আর এখানে চা খেতে বসলাম তামিম ভাইয়ের সাথে। আর পাশ সাথে আছে যে ঝিনাইদহের, নামটা যেন কি তোমার?
আমার নাম রুহুল আমিন।
রুহুলা। ফরিদপুর স্টেশনে আছি, তামিম ভাই আজকের হোস্ট আমার, আজকের না গত 3 দিন 4 দিন আজকে রানিং আমার হোস্ট। তো ফরিদপুর স্টেশনে আছি, স্টেশনের পরিবেশটা আমি আপনাদেরকে দেখালাম। আর ঝিনাইদহ থেকে এসেছে মূলত এই রুহুল আমিন। তো আমি যখন ঝিনাইদহ ছিলাম সে অসুস্থ ছিল, সেজন্য দেখা করতে পারে নাই। আর দেখা করতে না পারার কারণে মূলত কন্টেন্টও বানায়। আজকে সে ঝিনাইদহ থেকে চলে এসেছে আমার সাথে দেখা করার জন্য ফরিদপুরে। কখন আসছো তুমি?
আমি আসছি কালকে, কালকে সন্ধ্যায়। আজকে ছিলাম রাত্রে, সকালবেলা চলে যাবো, কিন্তু ভাই দেখছি যে ভাই রয়েছে এখানে, তাহলে আর কি যাওয়া যায়
গাইস তো তোমরাই আসলে আমার অনুপ্রেরণা, আমার ভালোবাসা। তোমরা দেখবে ভিডিওগুলো, পাশে থাকবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
অদূর ভবিষ্যতে কখনো না কখনো কোনো মোড়ের মধ্যে দেখা হয়ে যাবে। হ্যাঁ।
ঝিনাইদহ যদি আমাকে চিনে থাকেন তাহলে ভাইকে কিন্তু কমেন্টে কমেন্টে জানাই দেবেন।
অটো দিয়ে যাচ্ছি, এই যে পাশে তামিম ভাই আছে, তো অটো দিয়ে যাচ্ছি আমরা, মাত্র অটোতে উঠলাম। তো অটোতে ওঠার পর এই ভাই, নাম কি ভাইয়া?
ভাই প্রেম রয়।
প্রেম রয়। তো আমাকে দেখে বলছে ভাই আপনার ভিডিও কোনটা দেখছো?
ভাই যে ফরিদপুরেরটা 40তম জেলা আর কি, ওইটা এই যে ইসে খাবারের দাম বেশি রাখছে।
হ্যাঁ কোনটা? ওই যে খাবার দাম বেশি রাখছে। গাইস দেখতে পাচ্ছেন ও আমার ভিডিও দেখছে। তো দেখতে পাচ্ছেন এভাবে আসলে পরিচয় হয়ে যায় মানুষের সাথে এখন, তো ভালো লাগে। Thank you Prem Roy. কোথায় যাচ্ছ?
ভাই পড়তে যাচ্ছি বাজারে।
আপনার নাম কি?
আমার নাম সুপর্ণা মহন্ত।
আপনি দোকানটি পরিচালনা করেন?
জি, আমি করি।
কিরকম সেল হয়?
সেল ভালোই।
রান্না বান্না কে করে?
আমরা দুজন করি, আর আমি আর এই যে
কে কে?
লোক রাখা আছে। গাইস দেখতে পেলেন আপনারা, মূলত উনি এই দোকানটি পরিচালনা করেন। আর এখানে আসলে দিন মজুররা খাবার খায় বেশি, তাই না? আপনাদের কাস্টমার তো মনে হয় দিন মজুররাই বেশি।
জি, বেশিরভাগই দিন মজুর।
দিন মজুর মানুষ। কিরকম খাবার, এক বেলা খাবার খেলে কিরকম বিল আসে আপনাদের এখানে?
বেশি না, 50-এর মধ্যে
এর মধ্যে হয়ে যায়। আমি আপনাদের ফরিদপুরে প্রথম দিন এসে ভাত খেয়েছিলাম একটা রেস্টুরেন্টে, আমার কাছ থেকে ছোট এক বাটি ডাল 40 টাকা রাখছে।
জি। না, আমাদের এখানে ডাল ফ্রি।
ডাল ফ্রি দেন?
হ্যাঁ, আর ভাত 20 টাকা।
গাইস শুনতে পেলেন, মানে এখানে কিন্তু সম্পূর্ণ ফ্রি, মানে বিপরীত। আমি যেখানে 40 টাকা দিয়ে এক বাটি ডাল খেতে হচ্ছে, আর এখানে এসে 50 টাকা লাগে টোটাল। হ্যাঁ, আপনারা এখানেই খান?
50 টাকা ক্লিয়ার। হ্যাঁ, আমরা
দুপুরের খাবার কি দিয়ে খান আপনারা?
ডাল দিয়ে, ডিম দিয়ে।
মানে যারা দিন মজুর আছে তারা এখানে এসে খায়।
50-60 টাকা হইলে ভালো মতো একক তো খাওয়া যায় এখান থেকে।
আচ্ছা আচ্ছা, তো সুন্দর একটা নিয়মিত এখানে।
হোটেলও ভালো, হ্যাঁ, নিয়মিত এখানে জি, রান্না বান্না ভালো হয়।
রান্না বান্না ভালো হয়? কি দিয়ে খাচ্ছেন?
এই পাঙ্গাস মাছ।
পাঙ্গাস মাছ দিয়ে। পাঙ্গাস মাছ দিয়ে খেলে কত টাকা বিল আসবে?
এই মনে করেন যে হয়তো 50 টাকা 60 টাকা।
50-60 টাকা মাত্র। আর ডাল তো ফ্রি মনে হয়।
হ্যাঁ, ডাল ফ্রি।
কি তরকারি?
এই আপনার বাগুন।
বেগুন তরকারি।
বাগুন আর আলু।
বাগুন আর আলু। 50-60 টাকা হলে মূলত এক বেলার খাবার খাওয়া যায়। আর এইসব রেস্টুরেন্টে মনে হয় দিন মজুররা খাবার খায় বেশি, তাই না?
হ্যাঁ, এই যে রিক্সা মিক্সা চালায়।
আপনাদের বাসা কোথায়?
আমার বাড়ি হলো বাখুন্ডা, বোকাল গ্রাম।
এই জন্য এখানে খাওয়া দাওয়া করতেছেন। এই যে এখানে আরো অনেকেই খাওয়া দাওয়া করতেছে। এই মুহূর্তে আছি ফরিদপুর জজ কোর্টে। এটা হচ্ছে প্রধান ফটক, এই ফটক দিয়েই প্রবেশ করতে হয় ফরিদপুর জজ কোর্টে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ব্রিটিশ আমলের একটি বিল্ডিং, তাই না? ব্রিটিশ আমলের বিল্ডিং গাইস, এটা এখনো সংরক্ষিত করা আছে। আর এখানেই আইনি যে কার্যক্রম চলে, আর তার ঠিক পিছনে রয়েছে আরেকটি ভবন, ওইটাও কোর্টেরই।
ওটি কোর্ট, ওটা মানে নতুন ইনফ্রাস্ট্রাকচার, নতুন
আচ্ছা, ওটা নতুন বিল্ডিং। এটার পিছনে দেখতে পাচ্ছেন বাংলাদেশের পতাকা উঠছে, তার পিছনে যে এটা দেখতে পাচ্ছেন, এটা পিছনে আরেকটি ভবন কোর্ট। গাইস এই ছিল আমার ফরিদপুরের ব্লগ। আর গত 3 দিন ধরে এই ভদ্রলোকের বাসায় ছিলাম, ওনার সাথেই ছিলাম, ঘুরেছি, খেয়েছি। আমার একটা টাকাও কিন্তু খরচ হয়নি, উনি খরচ করতে দেয়নি। গাইজ উনি আমাকে হোস্ট করেছে, ওনার বাসায় রেখেছে, আর উনি আজকে আবার ফরিদপুর আমাকে ঘুরিয়ে দেখিয়েছে। তো ভিডিওগুলো কেমন লেগেছে ফরিদপুর অবশ্যই জানাবেন। আর এখন পর্যন্ত আসলে হোস্ট আমি অনেক ভালো ভালো হোস্ট পাইছি, পার্টিকুলার একজন দুইজনের নাম নেওয়া আসলে যদি নাম নেই তাহলে অন্যান্য জেলা যারা হোস্ট ছিল তারা বলবে Ahaad ভাইকে আমাদেরকে ভুলে গেছে কিনা। না, এটা বলবো না। তবে তামিম ভাইও আমার সেই মানে কি বলবো, সেই তালিকার একজন। যাই হোক তামিম ভাই অসংখ্য ধন্যবাদ, শুক্রিয়া ভাই, এত ভালোবাসা দিচ্ছেন ফরিদপুর থেকে আপনি, এটা আমি আসলে মনে থাকবে ইনশাআল্লাহ। আপনার দাওয়াত রইল,
আপনাকে, আপনার রিজিক ছিল ভাই, তার জন্য আমার বাসায় থাকতে পারছেন, আল্লাহর ইচ্ছা ছিল।
জি, আপনার দাওয়াত থাকবে আমাদের চাঁদপুরে ইনশাআল্লাহ, আপনি যাবেন।
ইলিশ
হ্যাঁ অবশ্যই ইনশাআল্লাহ। সো গাইজ আজকে এই পর্যন্তই। ফরিদপুরের ভিডিও কেমন লাগছে অবশ্যই জানাবেন। বিনা টাকা বাংলাদেশের 64 জেলা ভ্রমণে 40তম জেলা ফরিদপুরের চ্যাপ্টার আমার এখানেই ক্লোজ ইনশাআল্লাহ। আপনারা পরবর্তী ভিডিওটা পাবেন বিনা টাকা বাংলাদেশের 64 জেলা ভ্রমণে 41তম জেলা রাজবাড়ী। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ গাইজ।